আমি একজন মেয়ে, আমার বয়স 20 বছর। আপনাদের সাথে আমি আমার জীবনের দুইটি ঘটনা শেয়ার করব, যেগুলো আমার জীবনের সবচেয়ে দুঃস্বপ্নের মতো ছিল। ঘটনা দুটি আমি কাউকে কখনো জানাতে চাইনি বা কখনো ইচ্ছেও ছিল না, কিন্তু বাধ্য হয়ে জানাতে হচ্ছে, কারণ আমি চাই না আমার মতো আর কোনো মেয়ের সাথে এই ঘটনাগুলো ঘটুক। সবাই যেন সতর্ক হতে পারে সেই ভেবে আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ঘটনা এক, যখন আমার বয়স 7 থেকে 8 বছর হবে, আমি আর আমার আম্মু একসাথে ট্রেনে করে ঢাকায় যাচ্ছিলাম। ট্রেনে অনেক ভিড় ছিল, তাই সিট পাইনি, তাই আমি আর আম্মু দাঁড়িয়েছিলাম। ভিড়ের ভিতর যাতে আমি হারিয়ে না যাই, তাই আম্মু আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। তখন এই পাশে দাঁড়ানো একজন পুরুষ, সম্ভবত মধ্যবয়সী হবে, আমাকে আমার আম্মুর কাছ থেকে নিজের কাছে নিয়ে যায়। এতে আম্মুর কষ্ট কম হবে আর আমিও বাচ্চা মানুষ, এগুলো ভেবে হয়তো আম্মু আমাকে লোকটার কাছে দিয়েছিল। কিন্তু লোকটা ভালো ছিল না। লোকটা আমাকে জড়িয়ে ধরে রেখেছিল আর আমার শরীরের স্পর্শকাতর জায়গাগুলোতে বারবার হাত দিচ্ছিল। আমার তখন অনেক খারাপ লাগছিল, কিন্তু লজ্জায় কাউকে কিচ্ছু বলতে পারছিলাম না। কি করব না করব কিচ্ছু বুঝতে উঠতে পারতেছিলাম না। ট্রেনে এত বেশি ভিড় ছিল যে পাটা নাড়ার জায়গা ছিল না, সেই জন্য লোকটার কাছ থেকে আমি কোনোভাবে ছুটতেও পারতেছিলাম না। যদি একটু নড়াচড়া করার চেষ্টা করতাম, লোকটা আমাকে তার সাথে আরো শক্ত করে ধরে রাখতো। ছোটবেলার ঘটনা হওয়াতে আমার তেমনভাবে সবকিছু মনে নেই। তারপর কি হয়েছিল সেটাও আমার মনে নেই। লোকটার চেহারাও ভুলে গেছি। কিন্তু এই বাজে ঘটনাটা কখনো আমি হয়তো মন থেকে ভুলতে পারবো না। আমি ছোট থেকে অনেক লাজুক টাইপের, সেজন্য আম্মুকে বা কাউকে লজ্জায় কখনো এই ঘটনাগুলো বলতে পারিনি। তারপর থেকে এখন পর্যন্ত ট্রেনে চলাফেরা করতে আমার প্রচণ্ড পরিমাণে ভয় করে। ঘটনা নাম্বার 2, আমি তখন ক্লাস 10-এ পড়ি। স্কুল বন্ধ থাকায় আমি আর আম্মু ঢাকায় গেছিলাম। তো আসার সময় বাড়িতে সিএনজি করে বাড়িতে আসছিলাম। আমার সাথে কিছু ভারী ব্যাগ ছিল। সিএনজির পিছনের সিটে আমি আর আম্মু দুজনেই ছিলাম, আর কেউ ছিল না। কিন্তু মাঝপথে একটা ছেলে উঠে, সে ড্রাইভারের সাথেই বসে প্রথমে, কিন্তু অনেকবার উকিঝুঁকি মেরে পিছনে আমাদেরকে দেখতেছিল, সেটা আমি বুঝতে পারি। কিছু দূর যাওয়ার পর ছেলেটা ড্রাইভারকে গাড়ি থামাতে বলে আর পিছনে আমাদের সাথে বসতে চায়। ছেলেটা যদিও বারবার আর চোখে আমাকে দেখতেছিল, দেখতে তেমনটা বখাটে মনে হয়নি, ভদ্রই মনে হয়েছিল, কিন্তু তবু আমার মনে হচ্ছিল যে আমার সাথে বসার জন্য বোধহয় পিছনে আসতে চাইছে। আমি আর আম্মু যদিও চাচ্ছিলাম না ছেলেটা পিছনে বসুক, কিন্তু ড্রাইভার বলছিল, তাই আর কি আর করার, কোনো ঝামেলা হবে তাই আর কিছু বললাম না। আমি চাচ্ছিলাম ছেলেটা বসলে আম্মুর পাশে বসুক, আম্মু মুরব্বী মানুষ, কিন্তু সে এসে আমার পাশে বসে। তাই আমিও আম্মুর দিকে বারবার চেপে চেপে বসতেছিলাম, কিন্তু তারপরে সে আমার দিকে বারবার আসতেছিল। তারপর সে আমার সাথে টুকটাক কথা বলা শুরু করলো। যদিও আমি কথা বলতে চাইনি, তারপরও ফর্মালিটির খাতিরে আমি তার সাথে কথা বলি। যেমন ধরুন, তুমি কোন ক্লাসে পড়ো, কই বাড়ি, কই যাবা, এরকম ইত্যাদি ইত্যাদি। শুধু ফর্মালিটি রক্ষা করার খাতিরে আমি প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলাম। কিন্তু এরপর বুঝতে পারি ছেলেটা বারবার আমার দিকে শুধু চেপে চেপে আসতেছিল, আমাকে বারবার টাচ করার চেষ্টা করতেছিল। ছেলেটা দুই হাত ভাঁজ করে রেখেছিল, এক হাত দিয়ে বারবার সংগোপনে সে বারবার আমাকে টাচ করার চেষ্টা করতেছিল, এমনকি কয়েকবার সে সফলও হয়। এর থেকে বিব্রতকর বিষয় হলো সে যেভাবে আমাকে টাচ করতে চাইছিল এটা খুবই খারাপ। এরপর আমি আর চুপ থাকতে পারলাম না। আমি তখন তাকে বললাম যে আপনি সরে বসুন। তখন আমি যে ব্যাগগুলো ধরে রাখছিলাম সেগুলো সে নিজের কাছে নিয়ে রাখে, ভালো সাজার চেষ্টা করে। আমাকে বুঝাতে চাইছিল সে যে সে ইচ্ছা করে আমার সাথে এরকম করেনি, সে আমাকে হেল্প করতে চাচ্ছিল। তখন আমি আম্মুকে বলি তুমি মাঝখানে আসো। তখন আম্মু আমাকে বলে কোনো সমস্যা? আমি তখন বলি যে না, কোনো সমস্যা না, কারণ আমি তখন আম্মুকে কোনো কিছুই বলতে পারতেছিলাম না, লজ্জায়। তারপর আম্মুকে আমি মাঝখানে দিয়ে আমি সাইডে বসি, যদিও ছেলেটা তখন আপত্তি করছিল। যখন আমরা সিএনজি থেকে নামতেছিলাম তখন আম্মুর হাত থেকে ব্যাগগুলো ছেলেটা নিজের হাতে নিয়ে নেয় আর বলছিল আমরা যেখানে যাব সেও নাকি সেখানে যাবে। সে আমাদের একটা ছোট্ট বাসে উঠিয়ে দিতে চাচ্ছিল, আমাদের যেন বাড়ি ব্যাগগুলো বহন করতে না হয়, কষ্ট না হয়, সেজন্য সে আমাদের সাথে যেতে চাচ্ছিল। আম্মুকে পটানোর জন্য সে খুব ভদ্রভাবে কথা বলছিল, খুব সম্মান সহিত। আম্মু রাজি হয়ে গেছিল, কিন্তু আমি রাজি হইনি বিদায় পরে আম্মু সেই বাসে উঠেনি। পরে আমরা আমাদের সুবিধা মতো একটা গাড়িতে উঠি, ছেলেটাও সেই গাড়িতে ওঠে। ছেলেটা যে আমাদেরকে ফলো করছে সেটা আমরা বুঝতে পারি, ভয় পেয়ে যাই আমরা। পরে আমি আম্মুকে সম্পূর্ণ ব্যাপারটা বলি, কিন্তু তখন কিছুই করার ছিল না। পরে আমাদের যেখানে নামার কথা ছিল সেখানে আমরা নামিনি, তার কিছুক্ষণ আগে আমরা নেমে গেছি। আমরা যেখানে নামি সেম ওই জায়গাতেই ছেলেটা আবার নামে আমাদের সাথে। সে আবার আমাদেরকে ফলো করার চেষ্টা করে। তখন আমি আর আম্মু ওই ছেলেটার চোখ ফাঁকি দিয়ে অন্য একটা গাড়িতে উঠে যাই। তারপর আমরা বাসায় চলে আসি। এরকম না করলে হয়তো ছেলেটা ফলো করতে করতে আমাদের বাড়ি পর্যন্ত চলে আসতো। জানি না কার কাছে ঘটনাগুলো কেমন মনে হয়েছে, তবে আমার জন্য এগুলো খুবই অত্যন্ত বেদনাদায়ক এবং খুবই মনের ভিতরে একটা প্রভাব ফেলার মতো একটা ঘটনা। এই ঘটনাগুলো এক আপু পাঠিয়েছে, এটা কোনো সিনেমার গল্প না, এটা তার জীবনের গল্প। পরিশেষে একটা কথাই বলবো সবাইকে, সবাই রাস্তাঘাটে চলাফেরার সময় একটু সতর্ক থাকবেন, বিশেষ করে মেয়েরা, বাচ্চাদেরকে চোখে চোখে রাখবেন। ভুলেও কোনো অপরিচিত লোকের কাছে নিজের বাচ্চাকে দিবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।